বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মহান আল্লাহর দরবারে সারা দেশের মতো শরীয়তপুরের নড়িয়া উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে অনুষ্ঠিত এই দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, শরীয়তপুর দুই আসনে বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী শফিকুর রহমান কিরণ উপস্থিত ছিলেন। নড়িয়া উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুল আলম দাদন মুন্সির সভাপতিত্বে অন্যদের মধ্যে নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি, মমতাজ উদ্দিন, সালাউদ্দিন সয়াল, নুরুজ্জামান শেখ, আবুল বাশার সহ নড়িয়া উপজেলা, নড়িয়া পৌরসভা ও চোদ্দটি ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও ধর্মপ্রাণ মুসলমানগণ উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন নড়িয়া মডেল মসজিদের পেশ ইমাম মুফতি মোহাম্মদ ইলিয়াস আহমেদ। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।